আসসালামু আলাইকুম। আজকে প্রথম আলোতে একটা নিউজ দেখছিলাম যে মুখোমুখি সানাত জয়সুরিয়া এবং মুতাইয়া মুরলীধরনের ছেলে, এবং এই ব্যাপারটা শ্রীলঙ্কান মিডিয়াতে অনেক হাইপ তুলেছে যে এই দুই কিংবদন্তির ছেলে মুখোমুখি হচ্ছেন তারা একটা টুর্নামেন্টে। আমি মূলত আসলে এই ব্যাপারটা নিয়ে আলোচনা করতে না, আমি মূলত এই ভিডিওটা তৈরি করছি যে তারা আন্ডার টোয়েন্টি থ্রি একটা টুর্নামেন্টের মুখোমুখি হচ্ছে এবং এই পার্টিকুলার বিষয়টাকে ফোকাস করে যে অনূর্ধ্ব তেইশ পর্যায়ের ক্রিকেট টুর্নামেন্ট বা অনূর্ধ্ব তেইশ পর্যায়ের লিগ, মানে ফার্স্ট ক্লাস ক্রিকেটের আগে একটা ধাপ যেটা হচ্ছে আন্ডার টোয়েন্টি থ্রির প্লেয়ারদের জন্য, যেটা নিয়ে খুব সম্ভবত আমি গেল তিন বছর ধরে রীতিমতো ফাইট করে আসছি। একটা কথা প্রায়ই বলা হয় যে আমাদের দেশের ক্রিকেটাররা আন্ডার নাইনটিন পর্যন্ত তো আমরা চ্যাম্পিয়ন, আন্ডার নাইনটিন পর্যন্ত তো আমরা ঠিক থাকি, কিন্তু এরপরে গিয়ে আমাদের কি হয়, কোথায় অন্যান্য দেশের ক্রিকেটাররা এগিয়ে যায়। আমি সবসময় ইন্ডিয়ার এক্সাম্পলটা দিই যেটা অনেকের কাছে পছন্দ হয় না, আজকে শ্রীলঙ্কার এক্সাম্পলটাও আসলে দিচ্ছি। শ্রীলঙ্কা ক্রিকেটেও কিন্তু আন্ডার টোয়েন্টি থ্রি লিগের প্রচলন আছে, অর্থাৎ নাইনটিন থেকে একটা প্লেয়ার বের হওয়ার পর সে কিন্তু সরাসরি ফার্স্ট ক্লাস ক্রিকেট বা লিস্টে ক্রিকেট খেলতে যায় না, সে আন্ডার টোয়েন্টি থ্রির যে ফিফটি ওভার্স এবং লঙ্গার ভার্সন ক্রিকেট আছে, ইভেন t20 ক্রিকেট আছে, সেই লিগটা খেলে। আফটার that সেখান থেকে তারা ফার্স্ট ক্লাস ক্রিকেট বা লিস্টে ক্রিকেট খেলে, সেখান থেকে ন্যাশনাল টিমে তাদের সিলেকশনের জায়গাটা হয়। সো এই যে আন্ডার টোয়েন্টি থ্রি উইং, এখানকার আলাদা পার্টিকুলার লিগ থাকাটা, আমরা আমাদের এমার্জিং টিম দেখেছি সাউথ আফ্রিকার এমার্জিং টিমের সঙ্গে খেলেছে, সেটা ফ্যাক্টর জায়গা না। ফ্যাক্টর জায়গাটা হচ্ছে এই পর্যায়ে যদি লিগটা থাকে তাহলে প্লেয়ারদের যেমন নিজেদের স্কিলটাও বিল্ড আপ করা হয় অনেক বেশি মাত্রা, ইন্টারন্যাশনাল ক্রিকেটের জন্য তারা প্রিপেয়ার্ড হয়, ঠিক তেমনিভাবে অনেক ছেলের ক্যারিয়ারটাও বেঁচে যায়। আমি ধাপে ধাপে একটু বিশ্লেষণ করার চেষ্টা করছি, আমি এর আগে অনেকবার করেছি, কিন্তু আমাদের খুব গোল্ডফিশ মেমোরি, বাংলাদেশের মানুষ সবাই সব কিছু ভুলে যায়। আমি একটা সিম্পল এক্সাম্পল আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে যশস্বী জয়সওয়াল যখন আন্ডার নাইনটিন পর্যায়ে ব্যাটিং করতেন তখন তার ব্যাকলিফটটা ছিল আপরাইট। ইন্টারন্যাশনাল ক্রিকেটে আসার পর তার ব্যাকলিফটটা এলবিবিটি, অর্থাৎ ল্যাটারাল ব্যাটিং ব্যাকলিফট টেকনিক। এই যে আন্ডার নাইনটিন থেকে ইন্টারন্যাশনাল ক্রিকেটে আসার মাঝখানের যে শিফটটা, এই শিফটিংটা কিন্তু ওই আন্ডার টোয়েন্টি থ্রি লিগ থেকে ওইখান থেকে আরও গবেষণা করে তারপর পরিচালিত হয়ে ইন্টারন্যাশনাল ক্রিকেটে খেলেছেন। এটা একটা এক্সাম্পল দিলাম আমি আপনাকে, টেকনিক্যাল একটা example, just a technical example. But ফ্যাক্টের জায়গা যেটা, সেটা হচ্ছে যে আন্ডার টোয়েন্টি থ্রি লিগ যদি থাকে, আন্ডার টোয়েন্টি থ্রি লিগ থাকলে একটা প্লেয়ারের অভ্যস্ততা তৈরি হয়, অভ্যস্ততা তৈরি হয় টপ লেভেলের ক্রিকেট খেলার জন্য, তার টেকনিক্যাল শার্পনেসটাও সে বিল্ড আপ করতে পারে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা, সেটা হচ্ছে ধরেন আমাদের বাংলাদেশে আন্ডার এইটিন পর্যায়ে যদি পাঁচশো ক্রিকেটার অংশগ্রহণ করে বা সাতশো ক্রিকেটার যদি অংশগ্রহণ করে, এর মধ্যে ত্রিশ জন ক্রিকেটার বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সিস্টেমে আসে, মানে আন্ডার নাইনটিন টিমের জন্য এলিজেবল হয়। বাকি যে পাঁচশো পঞ্চাশ জন প্লেয়ার, অথবা যদি সাতশো হয় তাহলে ছয়শো পঞ্চাশ জন প্লেয়ার, এই ছয়শো পঞ্চাশ জন প্লেয়ার ম্যাক্সিমামই ক্রিকেট খেলা ছেড়ে দেয়। কারণ এই আঠারো বছর বয়সটা হচ্ছে ইউনিভার্সিটিতে ভর্তি হবে, কোন দিকে প্রায়োরিটি দিবে সেটা ঠিক করার একটি বিষয়। কারণ এরপর কিন্তু ক্রিকেট বোর্ডের আর কোনো ধাপ নেই। আমাদের এইজ লেভেল যে সিস্টেমটা আন্ডার ফোরটিন, সিক্সটিন, এইটিন এই পর্যন্ত আমাদের গেম ডেভেলপমেন্ট এই পর্যন্ত আমরা চ্যাম্পিয়ন, যেটা দায়িত্ব একটা সময় খালেদ মাহমুদ সুজন ছিলেন, এখন জনাব ফাহিম সিনহা আছেন, এই পর্যন্ত কিন্তু আমরা চ্যাম্পিয়ন।
বাবা, এত এনার্জি কই পাও?
এই পাওয়ারে পাওয়ার চুমুকে অ্যাকশন।
আফটার that পরবর্তী যে ধাপটা, যেটাকে আমরা হাই পারফরমেন্স বলি বা এইচপি বলি, এই পর্যায়ে কিন্তু কোনো লিগ নাই। সো আলটিমেটলি ফ্যাক্ট যেটা গিয়ে দাঁড়ায়, এই যে পাঁচশো পাঁচশো পঞ্চাশ জন ছেলে যারা নাইনটিনের ন্যাশনাল সিস্টেমে আসতে পারে নাই, এদের ম্যাক্সিমামই ক্রিকেট খেলাটা ছেড়ে দেয়। আর যে ছেলেরা ধরেন যে পঞ্চাশ জন ছেলে আলটিমেটলি নাইনটিনের সিস্টেমে এসেছে, নাইনটিন ওয়ার্ল্ড কাপটাও খেলে এসেছে, ইমিডিয়েটলি আফটার তাদেরকে আপনি ঢাকা প্রিমিয়ার লিগে নামিয়ে দিচ্ছেন, এনসিএল এ নামিয়ে দিচ্ছেন, আটটা দশটা ম্যাচ এনসিএল খেলার পরে ন্যাশনাল টিমে ডেবিউ করে দিচ্ছেন। আমি শাহাদাত দীপুর কথা সবসময় বলি, এই যে শাহাদাত দীপু আটটা দশটা ফার্স্ট ক্লাস ম্যাচ খেলি খেলিয়ে, মানে নাইনটিন ওয়ার্ল্ড কাপের পরে ডিরেক্ট আপনি ফার্স্ট ক্লাস ম্যাচ খেলায় দিলেন, আটটা দশটা ফার্স্ট ক্লাস ম্যাচ খেলিয়ে তাকে আপনি ন্যাশনাল টিমে ঢুকিয়ে দিলেন। মাহমুদুল হাসান জয়দের ক্ষেত্রে ব্যাপারটা সেরকম। এই শাহাদাত দীপু বা মাহমুদুল হাসান জয়রা যদি দুই বছর আন্ডার টোয়েন্টি থ্রি এনসিএল খেলতো তাহলে কি হতো, ওইখানে সে কয়েকটা ডাবল সেঞ্চুরি করতো, কয়েকটা দেড়শো, কয়েকটা একশো আশি করতো, তখন সে আরো কনফিডেন্ট হতো, তার টেকনিক্যাল শার্পনেস বৃদ্ধি পাতো, অভ্যস্ততা তৈরি হতো। বাট সেই সুযোগটা আমরা তো রাখি নাই। আন্ডার টোয়েন্টি থ্রি পর্যায়ে আমরা কোনো লিগ রাখি নাই, স্টিল now আমরা সেটা লিগ রাখছি না। I hope, আমি যখন ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্টের উপদেষ্টা ছিলাম, দায়িত্ব পালন করেছি, আমি অনেকবার এটা নিয়ে কথা বলেছি, তখন অনেক বিভিন্ন বিষয় নিয়ে আমাদের বোর্ড প্রেসিডেন্ট ব্যস্ত ছিলেন। I hope I hope and pray যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট এই আন্ডার টোয়েন্টি থ্রি লিগের ব্যাপারে তিনি সচেষ্ট হবেন। যদি বিভাগ ভিত্তিক করা না যায়, অন্তত চারটা জোন ওয়াইজ করলেও আমাদের কিছু ছেলের ক্যারিয়ার বেঁচে যায়, তারা ক্রিকেটটাকে কন্টিনিউ করতে পারেন। আর যে সমস্ত ছেলেরা নাইনটিন ওয়ার্ল্ড কাপ খেলে আসছেন তারাও নিজেদেরকে আরও পরিশীলিত করতে পারেন, rather than under nineteen world cup খেলে এসে ফার্স্ট ক্লাস ক্রিকেট খেলতে যাওয়া, তার চাইতে এই আন্ডার টোয়েন্টি থ্রি লিগটা খেললে নিজের টেকনিক্যাল আপগ্রেডেশনটাও আরও অনেক বেটার হয়। কমেন্ট বক্স আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।